আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি প্রতি বছরের মতো বছরেও বিশ্ব নবী দিবস উপলক্ষে দুধকলমি গ্রামে দুধকলমি যুবকবৃন্দের পরিচালনা, সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় পবিত্র মিলাদুন নবী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। গতকাল যার শুভারম্ভ হয়েছিল, আজকে তার দ্বিতীয় দিন তথা সমাপ্তি দিবস। শুধু ধর্মীয় কাজে নয়, দিক দিয়েও এই দুধকলমির ছেলেরা অনেক অগ্রণী ভূমিকা গ্রহণ করে থাকে প্রতি বছর। এবছরে দুস্থ বৃন্দ এখনো বাইরে রয়েছেন, আপনারা অতি সত্বর প্যান্ডেলের মধ্যে উপস্থিত হন।
চারজন বেড়া ছেলেকে ডেকে নিন, চারজন বেড়া ছেলে।
শুরু হবে এখনই, আওয়াজই নেই। কম্বল বিতরণ, যারা স্লিপ পেয়েছেন তাদের মধ্যে থেকে প্রথম চারজন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, একজন একজন আসেন। প্রথমে কে আছেন? উঠে আসেন।
কাসেম মল্লিক এবং শেখ আলামিন তুলে দিচ্ছেন প্রথম কম্বলটা। ও, অনেকগুলো কম্বল আছে, একটা নয়। আচ্ছা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ, আল্লাহু আকবার।
দুধকলমি গ্রামের বাৎসরিক নবী দিবস বিশ্ব নবী দিবস বিশ্ব নবী দিবস নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
পরের জন কে তুলে দিচ্ছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। নারায়ে তাকবীর। বাকি আমাদের কম্বলের ক্যাম্প আছে, সেই কার্ড দিয়ে কম্বল কালেক্ট করে নাও। যাদের কাছে কার্ড আছে, বস্ত্র বিতরণের কার্ড আছে, বস্ত্র বিতরণের ক্যাম্প করা আছে, ওই ক্যাম্প থেকে কার্ড দিয়ে নিয়ে নাও, সংগ্রহ করে নাও।
এই প্যান্ডেলের সামনে রাস্তার ওপারে ওখানে ক্যাম্প আছে, আপনারা যারা স্লিপ পেয়েছেন স্লিপগুলো ওখানে দেখিয়ে একে একে নিয়ে নেবেন। ক্যাম্পের মূল দায়িত্বে কাসেম এবং আলামিন, তোমরা থাকবে অবশ্যই, এবং বাকি আরো যা সমস্ত ছেলেদের বলা হয়েছে তোমরাও থাকে থাকবে।